হাই বন্ধুরা, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার স্নান করতে যাব। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি কাল গুরু পূর্ণিমা করেছিলাম, তো আজকে আবার সোমবার, আমার প্রথম সোমবার এটা শ্রাবণ মাসের। তো স্নান টান করে নেব, তো তারপরে যাব পুজো টুজো দিতে। তোমার দাদাভাই যাচ্ছে এখন পুজো দিয়ে আসবে, গুবলুকেও নিয়ে যাচ্ছে। তো চলো পরে আসছি। দেখো তোমার দাদাভাই যাচ্ছে, ওইখানে মন্দির, এই সূর্যাকর ওখানটায় মন্দির, ভীষণ বড় মন্দির বাবার। তো চলো আমি এবার স্নান টান করে রেডি হব। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তো পুজো দিতে যাব সব বন্ধুরা মিলে একসাথে। তো চলো তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা পুজো দিতে যাচ্ছি, আমি আর আমার বান্ধবী। এই দেখো নিয়ে নিয়েছি, এই দেখো আমার গুবলু এখানে আছে। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখাবো। তো বন্ধুরা আমি মন্দিরে চলে এসেছি, তো চলো এবার ভিতরে যাব, তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমি চলে এসেছি মন্দিরে পুজো দিতে। তো এখানে বাবা এখানে আছে, এখানে গণেশ আছে, শিব বাবা আছে, এখানে পুজো দিচ্ছে সবাই। তো চলো আমি পুজো দিয়ে নিই, তারপর আবার আসবো।
বন্ধুরা, পুজো টুজো দেওয়া হয়ে গেল, একটু মন্দিরে বসে আছি, খুব ঠান্ডা মন্দিরে। তো চলো এবার ঘরে গিয়ে তোমাকে বলবো। তো বন্ধুরা, আমি পুজো দিয়ে ঘরে চলে এসেছি।